সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা নদীতে ঘুরতে এসেছি, এসে দেখছি যে কিছু তিনজন মানুষ তারা কিন্তু মাছ ধরছে। কিভাবে মাছ ধরছে সেটা আপনাদের একটু দেখাবো, চলে আসুন দেখি, আসো। হ্যাঁ, আসো,
আমিও যাবো। চলো, আমিও যাবো।
দেখো দেখো। ও নাইস নাইস নাইস, আউ চমৎকার চমৎকার। দেখি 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 মাছ দেখি, মাছ দেখি। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ সিস্টেম। দেখাও মাছ দেখাও। ও নাইস। তারা কিন্তু প্রফেশনাল নয়, তারা শখ করে মাছ ধরে। আমরা একটু দেখি মাছ। ও নাইস, অনেকগুলো মাছ কিন্তু এইবার কিন্তু নদীর মাছ। ও দারুণ দারুণ দারুণ, চমৎকার চমৎকার। জুম করার দরকার নাই। হ্যাঁ, এই যে, এই যে এখানে, এই দেখো। আচ্ছা, আমরা একটু কথা বলি। ভাই, কি সিস্টেমে এই যে মাছ, এই কাঠিটা কি সিস্টেম?
এটা সুতার বাঁধা।
সুতার বাঁধা ইট।
হ্যাঁ, দেখি দেখি।
এই যে,
এই যে সুতায় বাঁধা ইট, এই ইট দিয়ে মাছগুলো উজান থেকে দ্রুত টেনে নিয়ে আসে, তাই না?
হ্যাঁ।
দ্রুত টেনে নিয়ে আসে, মাছগুলো দৌড়ায় এর সাথে সাথে। হ্যাঁ, মাছগুলো কিন্তু এর সাথে সাথে দৌড়ায়। এই যে দেখতে পাচ্ছেন কাঠি দিয়ে তৈরি করা, এবং এই যে নেটটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আমরা কিন্তু দেখলাম চমৎকার, এই যে অসাধারণ অনেক মাছ কিন্তু বেড়েছে। এই যে নদীর মাছ দেখেন কি সুন্দর, ওয়াও নাইস। এই মাছগুলো কিন্তু খুবই টেস্টি। আমাদের করতোয়া নদীর মাছ মারাত্মক টেস্টি। যারা করতোয়া নদীর মাছ খেয়েছেন তারা অন্ততপক্ষে জানেন যে এই মাছগুলো কত টেস্ট হয়। আমরা একেবারে সরাসরি আপনাদেরকে দেখালাম যে কতগুলো মাছ, প্রায় 1 থেকে 1.5 কেজি মাছ হয়ে গেছে অলরেডি। এবং শেষ করে মাছ মারা শেষ, হ্যাঁ, খাওয়ার মাছ তো মানে মোটামুটি অনেক মাছ হয়েছে।
খাওয়ার মাছ হয়ে গেছে আর শেষ। বেশি মাছ মারি না।
আমরা দেখলাম এ চমৎকার একটা পদ্ধতি লক্ষ্য করলাম। এই যে দেখছেন কাঠি, এই কাঠি কিন্তু তারা নিজের হাতে তৈরি করেছে এবং নেট এই যে এখন সব গুছায় নিচ্ছে, কারণ অনেক অনেক দূর থেকে না, তোমাদের বাড়ির পাশে পিছন থেকে, ওই নৌকার ওখান থেকে।
না, ওই যে নৌকার ওই জায়গা থেকে, ও
হ্যাঁ, ভালোই অনেকগুলো মাছ কিন্তু ওই ঘাট থেকে এই ঘাট পর্যন্ত অনেক মাছ মেরেছে। আসলে যারা প্রত্যক্ষ করেছেন, যারা দেখেছেন, তারা অন্ততপক্ষে বুঝতে পারেন যে কিভাবে তারা এই মাছগুলো মারে। এবং আমরা সেটা একেবারে লক্ষ্য করলাম, কি সুন্দর একটা মাছ। এই যে, ও ফোরেওয়ালা মাছ, এই যে পাখনাওয়ালা মাছটা কি সুন্দর একটা মাছও খেয়েছে।
ওটা ঘাকসি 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 মাছ এটা।
এটা তখন ঘাকসি মাছ না, এটাকে ঘাকসি মাছ বলে। এই যে পাখা, বড় বড় পাখা, এই যে দেখো, একটু দেখাও, এই যে বড় বড় পাখা, এই যে পাখা, এই পাখাওয়ালা মাছ, এই কত বড় বড় পাখা। এই মাছগুলা কিন্তু খুব টেস্টি। মনে হয় যদি ওরা বিক্রি করতো তাহলে আমি এক পোয়া মাছ নিতাম, আসলে যদি দেয় তাহলে নিতাম আর কি। তো ধন্যবাদ সবাইকে। হঠাৎ করে দেখা হলো তাই এই প্রতিবেদনটা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।